ভিডিওটা অন করলাম যে এত জঘন্য আইসক্রিম আমি জীবনে প্রথম খাচ্ছি, আমি সত্যি বলছি।
আমি চকোবাই খাবো।
আমরা যখন ছোট ছিলাম, তিনটে নে, আবার ও বলছে যাচ্ছি, তারপর আর খালি পায়ে দৌড়ালো না কি কি করলো ভগবানই জানে। না না তুই না, ও না না জুতো পরে গেছে, সেই তো বলি, মানে হুটো বাটা তাড়াহুড়ো করছে তো বলা যায় না বাচ্চা। আমি যাবো মা, আমি যাবো মা, আমি যাবো মা। তিনটে নিয়েছে, তিনটে। ও ওকে একটা হাতে দিয়ে দে, পয়সা দিয়ে দিয়েছিস? আর তো চলে আয়।
কী দেবো বলো?
দশ টাকার কি আছে?
হ্যাঁ, দশ টাকা কটা দেবো?
দশ টাকার তিনটে।
দাঁড়ান, ধরুন তিনটে।
দাঁড়াও, বাপরে তো আইসক্রিম গলে গেছে রে সানা, ভেঙে গেছে।
আমার এটা ভেঙে নাই।
তোদের লম্বা আছে, আমার ভেঙে গেছে গলে।
ওরা ওর ওর হাতে ছিল, ভেঙে ফেলেছে মনে হয়, তারপর সুইচ করে নিল।
ও সুইচ করে নিল। খারাপ লাগছে না? খারাপ লাগছে না? কি বলতো, জলজি জলজিরা ধর, এটা এটার ভিতরে আবার আইসক্রিমের টুকরো আছে।
দেখি দেখি কেমন টেস্ট, দেখি এটা খাও।
একই টেস্ট, একই টেস্ট, পাগল, সব কটা একই। দেখো কেমন করে।
আমার একদিন তোমার দুই দেখতে পাচ্ছি।
সানা বলছে আমার লাইট পিঙ্ক, তোমার ব্লু পিঙ্ক, মানে ডার্ক পিঙ্ক বলতে চাইছে, বুঝতে পারছিস? মানে ভাবছি কি মা যদি দিচ্ছে না তাহলে আমি দিলে আমাকে দিবে, তাও তুমি আমারটা খাও, তবু তোমারটা একটু দাও। আমি তোমারটা খাবো না, কিন্তু এটার ভিতরে এক টুকরো আছে, খাও যাও। আমি তোমার মা। ঝালও লাগছে আইসক্রিম, বল তো ঝাল লাগছে? হুম, আমারটা একটু অন্যরকম দেখতে, আমারটা কি দেখানো ফ্লেভারটা একই।
একই।
আর সারা সারা দিকে আসো, সারাকে দেখাই যাচ্ছে না।
ঠান্ডা আছে।
একজন বয়স্ক ভদ্রলোক icecream বিক্রি করছে। আমার খাবার ছিল না icecream, এখন খাবার ছিল না, কিন্তু কি বলতো দেখছি বয়স্ক ভদ্রলোক, আমি ব্যালকনিতে গেছি কাপড় মেলতে, তখন দেখছি বয়স্ক, বয়স মানে ভালোই বয়স বল, সেভেন্টি ফাইভ সেভেন্টি ফাইভ এরকম হবে,
সাথে খা। মা তুমি যদি সে খাও, আমি খাচ্ছি, পিকে যাচ্ছে আইসক্রিমটা।
পিগলে যাচ্ছে। তখন নিলাম। ওর মন যে মা দেখো বলছে কি তোমারটা ডার্ক ডার্ক গ্রিন আর আমারটা লাইট গ্রিন, আমি দেখতে পাচ্ছি। মানে ও ভাবছে আমারটা আলাদা ফ্লেভার, বলছে প্লিজ তোমারটা আমি একবার খাই। কেমন?
মা তুমি খাও।
চলো বন্ধুরা খেয়ে নি, বাই বাই। বন্ধুরা একটা সত্যি কথা বলি, আমার মেয়ে খুব হাসছে, তখন আমি ভিডিওটা অন করলাম, খুব হাসছে। আমি এমনি ভিডিও অন করিনি, আমি আমার মেয়েকে ডাকছি যে সানা রে, এত জঘন্য icecream আমি জীবনে খাইনি। যেই বলেছি আমার মেয়ে এসে গড়িয়ে যাচ্ছে, তখন আমি ভিডিওটা অন করলাম যে এত জঘন্য icecream আমি জীবনে প্রথম খাচ্ছি। আমি সত্যি বলছি,
আমি চকোবাই খাবো।
আমরা যখন ছোট ছিলাম এমনি জলের icecream
অরেঞ্জ তো, অরেঞ্জ না হোয়াইট,
অরেঞ্জ কালারের, তো অরেঞ্জ কালারের হতো, হোয়াইটও হতো,
ওগুলো ভালো হতো।
পঁচিশ পয়সা করে icecream ছিল, সেগুলো এর থেকে ভালো ছিল। এটা বলিনি, টেস্ট ওয়াইজ বলছি, কিন্তু এগুলো প্যাকেটের icecream দশ টাকা করে দাম, দশ টাকা করে ছোটো ছোটো চকোবারও হয়, তাই না?
হুম,
এই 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 মানে এরকম যারা যেগুলো যারা কার্ট নিয়ে যায় আর কি, icecream এর কার্ট, এটা বাংলায় কি বলবো সানা? icecream এর ঠেলা, ঠেলা, হ্যাঁ।
খেলা খেলা
না দাও।
তো
কি আমার
আমার অনেক নাম্বার
সত্যি কথা বলছি, এত জঘন্য icecream আমি জীবনে প্রথম খেলাম।
কি গাছে
আমার মেয়ে এসে বিছানায় গড়িয়ে পড়ে যাচ্ছে, তখন আমি ভিডিওটা অন করলাম। কি বলছো বলো তো সত্যি? এটা ফ্লেভারটা দেখে তুই দেখা দেখা দেখা।
জলজিরা
গাড়ি।
এখন এখন এমন যখন বলছি তখন আমার দেখানোটা জরুরি। এই দেখো জলজিরা লেখা আছে, দেখতে পাচ্ছ? এই সবুজ রঙের icecream. কি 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 এই কাঠিটা নিয়ে ঝগড়া করছে এরা, বলো আমার কি দুর্দশা।
দিদি নিচে গাড়িটা।
এত জঘন্য icecream আমি এই প্রথম খেলাম।
কাটছে।
আমি একদম বাড়ি বলছি না, আমি একদম রিয়েল বলছি, কারণ আমি উল্টো পাল্টা কথা যে কোথায় কোথায় উল্টো পাল্টা কথা বলি তা না, যেটা সত্যি সেটাই বলি। তো আমাদের ছোটোবেলায় পঁচিশ পয়সা করে আইসক্রিম ছিল সানা, আর ওরকম করে তখন সাইকেলের পেছনে এরকম কাঠ ছিল না, সাইকেলের পেছনে বক্স লাগিয়ে ওরা ওই আইস বক্সের মতো, হ্যাঁ, বিক্রি করতো। কিন্তু সেগুলো এর থেকে ভালো ছিল। শোন, আমাদেরকে বলতো কি আইসক্রিম খাস না টাকা, মানে বড়রা বলতো আর কি, সেটা যে সবসময় বাবাই বলবে তা নয়। আমি খাবো না, আমি খাবো না, যা আমি খাবো না, ভালো লাগে না। শোন কি বলতো, কি বলতো বলতো, আইসক্রিম খাস না, দেখে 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 আইসক্রিম খাস না, ইয়ে ড্রেনের জল দিয়ে করে। তারপরে পুরুলিয়াকে এই পুরুলিয়াতে পুকুরকে বাঁধ বলে তো, বলে কি বাঁধের জল দিয়ে করে, মানে পুকুরের জল দিয়ে করে, খাস না। তারপরে আবার বলতো কি, বলতো যে আমাদের গ্রামের স্কুলে আর কি ওটা প্রচলিত ছিল, দেখ আইসক্রিমের মধ্যে যদি কেরোসিন তেল দেওয়া হয়, তো কেরোসিন তেল দিলে যে পোকাগুলো থাকে সেগুলো দেখবি নড়ে এমনি এমনি করে। আমাদের প্রাইমারি স্কুলে আমাদের প্রাইমারি স্কুলে এগুলো এইগুলো প্রচলিত ছিল জানো আমাদের ছোটোবেলায়। কিন্তু আমাদের ছোটোবেলার ওই পঁচিশ পয়সার আইসক্রিমটাও এই জলজিরা এই সবুজ রঙের আইসক্রিমটার থেকে বেটার টেস্ট। আমি তো মন থেকে বলছি, এত খারাপ আইসক্রিম কোনদিন খাইনি। ছি। পর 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 কাল এক্সাম, ঠিক আছে যা। চলো বন্ধুরা, বাই বাই।
আসবি।